জয় হিন্দ, জয় বজরংবলী। এটা হচ্ছে ফার্স্ট লাইভ আমার ইউটিউবে। আর এই ছোট্ট পরিবারের সবাইকে স্বাগত জানাই। যারা যারা আমার এই ছোট্ট পরিবারে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই কদিন 7 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত একটা কথা বলবো যে সনাতন হিন্দু একতা পদযাত্রা শুরু করেছে বাগেশ্বর ধাম সরকার ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীজি। তিনি সনাতনীদের মধ্যে জাতিভেদ প্রথা দূরীকরণের লক্ষ্যে এবং হিন্দু একতা একত্রিত করার লক্ষ্যে তিনি এই পদযাত্রা শুরু করেছেন। তা আশা করব যে সমস্ত যেসব সনাতনীরা তারা এই মেসেজটা পেয়েও গেছেন, আর যারা পাননি তারা অবশ্যই বাগেশ্বর ধাম সরকারের একটি পেজও আছে, আর আমি আমার ইউটিউব থেকে এবং ফেসবুক থেকে এটার প্রচার এবং প্রসার করছি সনাতনী একতার লক্ষ্যে, সনাতনীদের জাতিভেদ প্রথা দূরীকরণের লক্ষ্যে সবাই অবশ্যই এগিয়ে আসবে, ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীজি মহাশয়ের পাশে দাঁড়াবে। বিভিন্ন উপায়ে দাঁড়ানো যায়। যারা দিল্লির কাছাকাছি আছো তারা অবশ্যই তার সাথে পায়ে পা মিলিয়ে বৃন্দাবন পর্যন্ত যাওয়ার চেষ্টা করবেন। না হলে যারা যারা দূরে আছো তারা অন্তত ভিডিও পোস্ট করো, শেয়ার করো এবং ফটো পোস্ট করো, ফটো শেয়ার করো। তার কারণ ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীজি তার একা স্বার্থ লুকিয়ে নেই, এটা দেশের স্বার্থ, সনাতনীর স্বার্থ। তাই ফের আর একবার বলবো যে ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীজি সনাতন হিন্দু একতা পদযাত্রা নামে একটি পদযাত্রা করছে দিল্লি থেকে বৃন্দাবন পর্যন্ত, যা 150 কিলোমিটার তিনি পায়ে হাঁটবেন হিন্দুদের একত্রিত করার জন্য, জাতিভেদ প্রথা বিনাশ করার জন্য। জয় হিন্দ, জয় বজরংবলী। অবশ্যই যারা সাপোর্ট করো, যারা ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীজিকে ভালোবাসো, শ্রদ্ধা করো এবং বজরংবলীর কে ভালোবাসো, তারা অবশ্যই কমেন্টে বজরংবলী, জয় বজরংবলী লিখে যাবেন। ধন্যবাদ সবাইকে।